নাই রে নাই রে নাই রে এবং classer bairey লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey, এবং classer bairey.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কিশোয়ান এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি কুমিল্লা জেলার দাউদকান্দি এলাকার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান জুরানপুর করিমুন্নেসা উচ্চ বিদ্যালয়ে। আজ সারাদিন এই প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে অনেক মজা করব, অনেক আড্ডা দিব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey.
মা, মাতৃভাষা ও মাতৃভূমিকে ভালোবাসো, মাদককে না বলো, এই স্লোগানকে ধারণ করে উনিশশো পঁচাশি সালে এক দশমিক পাঁচ একর জমির উপর বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সুবিদ আলী ভূঁইয়া কর্তৃক প্রতিষ্ঠিত হয় কুমিল্লা জেলার দাউদকান্দি এলাকার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান জুরানপুর করিমুন্নেসা উচ্চ বিদ্যালয়। প্রাকৃতিক মনোরম পরিবেশে সুবিশাল ক্যাম্পাসে তিনটি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। সতেরোটি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি সমৃদ্ধ পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন, ল্যাঙ্গুয়েজ ক্লাব, একটি বিতর্ক ক্লাব, একটি আবাসিক হোস্টেল এবং একটি মিলনায়তন। গভর্নিং বডির সভাপতি মাহমুদা ভূঁইয়ার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং মোসাম্মদ রহিমা আক্তারের নেতৃত্বে প্রায় এক হাজার শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে বিশ জন মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং চব্বিশ জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
সুন্দর ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি এগিয়ে চলার গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey. চলো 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 এগিয়ে চলো আর বলো সত্যের জয়, দিগন্তে হলো নব সূর্য উদয়, নব সূর্য উদয়। চলো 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 এগিয়ে চলো। সত্যের পতাকাটা উড়িয়ে মিথ্যাকে দিয়ে যাব ঘুরিয়ে, আমরা এগিয়ে যাব চির নির্ভয় আর বলো সত্যের জয়, দিগন্তে।
হলো নব সূর্য উদয়, নব সূর্য উদয়। চলো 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 এগিয়ে চলো। আমাদের সকলের লক্ষ্য, প্রাণে প্রাণে গড়ে তুলি ঐক্য। বিভেদের বেড়া জালে আর নয়, আর বলো সত্যের জয়। দিগন্তে হলো নব সূর্য উদয়, নব সূর্য উদয়। চলো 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 এগিয়ে চলো, আর বলো সত্যের জয়। দিগন্তে হলো নব সূর্য উদয়, নব সূর্য উদয়। চলো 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 এগিয়ে চলো, চলো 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 এগিয়ে চলো, চলো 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 এগিয়ে চলো।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার পারফর্ম করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আজ এই বন্ধুদেরকে নিয়ে বসেছি জম্পেশ একটি আড্ডা দেওয়ার জন্য।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey।
আমাদের আজকের আড্ডাটি শুরু করব তাজনিনের একটি গান দিয়ে।
আমি জন্ম নিলাম এই মাটির ঘরে, তাই মাটিকে মা বলে ডাকলাম। আমি তেতুলিয়া থেকে ওই টেকনাফ প্রটন্ত বাংলার ঘরে ঘরে ঘুরে দেখলাম, তাই মাটিকে মা বলে ডাকলাম। আমি জন্ম নিলাম এই মাটির ঘরে, তাই মাটিকেই মা বলে ডাকলাম। কোথাও দেখেছি আমি সবুজের আঙিনায়, ঝিলের কোলে কোলে ডাহুকেরা গান গায়। কোথাও দেখেছি আমি সবুজের আঙিনায়, ঝিলের কোলে কোলে ডাহুকেরা গান গায়। হাজার মায়ের সেই কান্না হাসির কথা কান পেতে আমি তাই শুনতে পেলাম, তাই মাটিকেই মা বলে ডাকলাম। আমি জন্ম নিলাম এই মাটির ঘরে, তাই মাটিকেই মা বলে ডাকলাম।
একদিন আমার মামা অফিস থেকে এসে বাড়িতে দুপুরবেলা ভাত খেতে বসলো। তখন তরকারি মুখে দিয়ে বলল যে, এগুলো কি রেঁধেছ, গোবরের মতো স্বাদ। তখন মামি রেগে বলল, হায় রে কপাল, তুমি কি আবার গোবরও খেয়েছো?
করিমনা কামসারে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে বলো, প্রেম রসিকা হব কেমনে। করিমনা কামসারে না, করিমনা কামসারে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে বলো, প্রেম রসিকা হব কেমনে। এই দেহেতে মদন রাজা করে কাচারি, করা দেয় করে লয়ে যায় হুজুরি। মদন তো দুষ্টু বাড়ি দেয় তারে তবিলদারি, করে সে মুন্সিগিরি গোপনে গোপনে প্রেম রসিকা হব কেমনে বলো, প্রেম রসিকা হব কেমনে।
দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করেই কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল? রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে।
ইষ্টি কুটুম বৃষ্টি কুটুম কুটুম পাখির ছাম, খোকন সোনা গান ধরেছে তাই রে নাই রে না, তাই রে নাই রে না। গানটি বড় মিষ্টি শুনলে আসে ইষ্টি, টাপুরি টুপুরি বৃষ্টি নামলো দেখে যা, নামলো দেখে যা। ইষ্টি কুটুম বৃষ্টি কুটুম কুটুম পাখির ছাম, খোকন সোনা গান ধরেছে তাই রে নাই রে না, তাই রে নাই রে না।
আমার বড় ভাই যখনই কাপড় চোপড় ধোয়ার পরিকল্পনা করতো তখনই বৃষ্টি আসতো। সে একদিন দেখতে পেলো আকাশে অনেক রোদ। সে আকাশে রোদ দেখে বাজারে গেল কাপড় চোপড় ধোয়ার সাবান আনার জন্য। সে যখন মাঝপথে গেল তখনই দেখতে পেলো আকাশ মেঘাচ্ছন্ন। সে আকাশ মেঘাচ্ছন্ন দেখে বলতে লাগলো, আমি তো কাপড় কাচার সাবান আনতে যাচ্ছি না, আমি তো চানাচুর আনতে যাচ্ছি।
আমার গানের মালায় আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। চোখে মলি কাজল রেখা, কণ্ঠে কাঁদে কুহু কেকা, কপলে যার অশ্রু লেখা, একা যাহার প্রাণ, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।
একদিন আমরা তিন বন্ধু মিলে যাচ্ছিলাম সিনেমা দেখতে। তো ঢাকা শহর তো এক রিস্কায় তিনজন অ্যালাউ করে না। তো রিস্কাওয়ালা বলল, ভাই সামনে ট্রাফিক পুলিশ, আপনারা থেকে একজন নেমে যান। তো আমি বললাম আর কিচ্ছু হবে না, যা তুই, ও আমাদের আত্মীয় হয়। তারপর গেল, ট্রাফিক পুলিশের সামনে যাওয়ার পরপরই রিস্কাওয়ালাকে কষে মারলো তিন থাপ্পড়, বলল আর কাম পাস না। তারপর সামনে গেল রিস্কাওয়ালা, কাঁদতে কাঁদতে বলল, আফা আপনি না বললেন ও আপনার আত্মীয়? আরে বেটা হ্যাঁ, ও তো আমাদেরই আত্মীয়, ও তো আর তোর আত্মীয় না।
সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সাদা রঙের জামা সে তো ভালো নয়, হলুদ না হয় নিলে কেমন জানি হয়। লাল টুকটুক মানাই যদি দিতে পারি তাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই। সাতটি রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই।
বন্ধুরা, এমন চমৎকার এবং প্রাণবন্ত একটি আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিষান এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং ক্লাসের বাইরে, এবং ক্লাসের বাইরে।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিষান এবং ক্লাসের বাইরে থেকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে একটি মুক্তিযুদ্ধের গানের উপরে নাচ দেখাবে বলে। চলো ওদের নাচটা দেখি।
বাইরে নাই রে নাই রে এবং ক্লাসের বাইরে।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তোমার জন্য রইল সবার অনেক শুভ কামনা, চোখের কোণে দিচ্ছে কি বিজয়ের সম্ভাবনা। লক্ষ্যটাকে ছুঁবে এবার এই শপথ না। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
সূর্যের হাসি যাক ছড়িয়ে সবার মুখে মুখে, বাঁধন হারা মনটা নাচু আকাশ আর সুখে।
বিজয় এবার হবে তোমার, যাও আরো এগিয়ে যাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
জয় বাংলা।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার পারফর্ম করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। Thank you. You are most welcome. বন্ধুরা, এবার চলো হেডমিস্ট্রেস ম্যামের সাথে দেখা করি।
বাইরে নাই রে নাই রে এবং ক্লাসের বাইরে।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ সারাদিন আপনার স্কুলে বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। এখন আপনার কাছে এসেছি আপনার স্কুল সম্পর্কে কিছু জানতে।
উনিশশো পঁচাশি সাল থেকে স্কুলটি প্রতিষ্ঠিত হয়ে এ যাবৎ পর্যন্ত বরাবরই ভালো ফলাফল করে আসছে। জেএসসি এবং এসএসসিতে সর্বদাই পনেরো বিশ জন করে বৃত্তি পেয়ে থাকে। প্রতিষ্ঠানটি দু হাজার ষোলো সালে কুমিল্লা জেলার মধ্যে তথ্য প্রযুক্তি ব্যবহারে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। তাছাড়াও আমার বিদ্যালয়ে রয়েছে এই স্মার্ট কার্ডের মাধ্যমে শিক্ষার্থী এবং শিক্ষকের হাজিরা নিশ্চিত করা, এবং এই হাজিরার ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী অ্যাবসেন্ট থাকে সেই অভিভাবকের মোবাইলে আমরা এস এম এসের মাধ্যমে তাকে জানিয়ে দিই যেন শিক্ষার্থীর পিছিয়ে পড়া না থাকে, অ্যাডভান্স হতে পারে। সিসি ক্যামেরার মাধ্যমে শ্রেণী পাঠদান এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করা, ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীদের ফলাফল সহ অন্যান্য সকল কার্যক্রম দেয়া, যেটা অভিভাবকের জন্য সুবিধাজনক হয়ে থাকে। এছাড়াও রয়েছে আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম, প্রতিনিয়তই রুটিন মোতাবেক সেখানে ক্লাস করা হয়, ড্যাশবোর্ডে এন্ট্রি দেওয়া হয়। এছাড়াও আমার শিক্ষকবৃন্দ প্রত্যেকেই এই শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক টাইম বাউন্ড ক্লাস লেসন প্ল্যানের মাধ্যমে শ্রেণী কার্যক্রম পরিচালনা করে থাকেন এবং সেটা নিয়মিত পর্যবেক্ষণও করা হয়ে থাকে। অ্যাসেসমেন্ট করা হয় শিক্ষকদেরকেও যেন ভালোভাবে ক্লাস নিয়ে থাকেন।
অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বাংলা ভিশনের কিষান এবং ক্লাসের বাইরে থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ বাংলা ভিশন এবং কিশোয়ানকে।
এবং ক্লাসের বাইরে।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এখন তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক গান শুনতে শুনতে। তোমরাও যদি ওদের মতন আমাকে সাথে নিয়ে এমন মজা করতে চাও তাহলে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়। প্রযোজক কিষান এবং ক্লাসের বাইরে, বাংলা ভিশন, নূর টাওয়ার, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। তোমরা চাইলে আমাদের ফোনও করতে পারো। আমাদের ফোন নম্বর নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা। আর আমি নিচ্ছি বিদায়। বাই।
আইরে সোনা আইরে মনা চুপটি করে শোন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন। আইরে সোনা আইরে মনা চুপটি করে শোন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন। ছাব্বিশে মার্চ ঢাকার বুকে গর্জিল কামান, শত শত দামাল ছেলের উড়ে গেল প্রাণ। ছাব্বিশে মার্চ ঢাকার বুকে গর্জিল কামান, শত শত দামাল ছেলের উড়ে গেল প্রাণ। জান দিল ভাই মান দিল বোন রক্তেরই প্লাবন, জান দিল ভাই মান দিল বোন রক্তেরই প্লাবন। একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন। আইরে সোনা আইরে মনা চুপটি করে শোন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন। পণ করিল শাসন সেনা রুখবে বাঙালি, জ্ঞানী গুণী সবার বুকে চালায় তারা গুলি। পণ করিল শাসন সেনা রুখবে বাঙালি, জ্ঞানী গুণী সবার বুকে চালায় তারা গুলি। অস্ত্র দিয়ে শত্রুদেরকে করব বিলোপন, অস্ত্র দিয়ে শত্রুদেরকে করব বিলোপন। একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন। আইরে সোনা আইরে মনা চুপটি করে শোন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন, একাত্তরের বাংলাদেশে লাগলো কি আগুন।